আসসালামু আলাইকুম, Sayer Hasan আপনাকে আজকে ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে সতেরো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ, আজকের বাজার পর্যালোচনা এবং কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজ আপনার সামনে হাজির হলাম। আলহামদুলিল্লাহ আজকে কিন্তু মার্কেট অনেক সাফ হয়েছে এবং টাকার অঙ্কের লেনদেনও কিন্তু বৃদ্ধি পেয়েছে। যাই হোক, এই সবগুলো কিন্তু পজিটিভ দিক। আমি আপনাদেরকে বলেছিলাম গতকালকে যেহেতু মার্কেট পতন ঘটেছিল সপ্তাহের প্রথম দিনে, আজকে মার্কেট ভালো হতে পারে আমি আশা করেছিলাম এবং আমার এই আশা অনুযায়ী আলহামদুলিল্লাহ মার্কেট আপ হয়েছে। যাই হোক, সবগুলো বিষয় নিয়ে আমি আলোচনা করব। আলোচনায় যাওয়ার আগে একটা ছোট্ট অনুরোধ করি, আমার এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে বা সামান্যতম উপকার আসে তাহলে আমি আশা করবো আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক অ্যান্ড শেয়ার করবেন। তো যাই হোক, আর কথা না বাড়িয়ে সরাসরি ভিডিও মূল অংশে চলে যাই। তো আমরা এখানে দেখতে পাচ্ছি আজকে ডিএসই সাধারণ সূচকে বারো দশমিক সাত পাঁচ পয়েন্টের মতো আপ হয়েছে। এছাড়াও ডিএসই থার্টি সূচক আমরা দেখতে পাচ্ছি ছয় দশমিক ছয় নয় পয়েন্টের মতো আপ হয়েছে এবং ডিএসই শরিয়া সূচক আমরা দেখতে পাচ্ছি সাত দশমিক শূন্য তিন পয়েন্টের মতো আপ হয়েছে। অর্থাৎ তিনটি ইন্ডেক্সে কিন্তু ভালো পরিমাণ আপ হয়েছে। এবং আমরা যদি এখানে ইন্ডেক্স মুভারটা যদি খেয়াল করি তাহলে দেখতে এবং আমরা যদি এখানে ইন্ডেক্স মুভারটা যদি খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি ইসলামী ব্যাংক তারা এখানে চার পয়েন্টের মতো আপ হয়েছে। এছাড়াও জিপি, ব্র্যাক ব্যাংক এরা কিন্তু মোটামুটি আড়াই পয়েন্টের মতো আপ হয়েছে। এছাড়াও আমরা এখানে দেখতে পাচ্ছি বেক্সিমকো ফার্মা এবং বিকন ফার্মা এরা কিন্তু দেড় পয়েন্টের মতো আপ হয়েছে এবং আল-আরাফাহ ব্যাংক কিন্তু আমরা দেখতে পাচ্ছি এক পয়েন্টের মতো আপ করেছে। অপরদিকে যদি মার্কেট ব্রেগারের ক্ষেত্রে দেখি, মার্কেট ব্রেগার আমরা দেখতে পাচ্ছি শুধুমাত্র অলিম্পিক এক পয়েন্টের মতো মাইনাস করেছে আর বাকি সবাই কিন্তু পজিটিভ রয়েছে। এছাড়া আমরা এখানে দেখতে পাচ্ছি ট্রেড স্ট্যাটিস্টিক্স, এখানে আমরা খেয়াল করছি যে একশো আটাত্তরটি শেয়ার আপ হয়েছিল, অপরবর্তী ছিল চৌষট্টিটির এবং পতন ঘটেছে একশো পঞ্চান্নটির। এবং আমরা যদি এখানে টাকার অঙ্কের লেনদেনটা যদি খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি যে আজকে কিন্তু গতদিনের তুলনায় মোটামুটি তিরিশ কোটি টাকা বৃদ্ধি পেয়েছে। আমরা দেখতে পাচ্ছি চারশো তেতাল্লিশ দশমিক পাঁচ ছয় ছয় কোটি টাকার মতো কিন্তু লেনদেন হয়েছে। এটা খুবই একটা ভালো দিক যে টাকার অঙ্কের লেনদেনও কিন্তু বৃদ্ধি পাচ্ছে পয়েন্টের সাথে সাথে। যাই হোক, এরপর আমরা দেখতে পাচ্ছি এখানে টপ গেইনার এবং লুজার। তো টপ গেইনার আমরা খেয়াল করছি যে এসপি সিরামিক, তারপর এখানে কেপিপিএল, এস আলম কোল্ড স্টোরেজ এরা কিন্তু হল্টেড হয়েছে বা হল্টেড পর্যায়ে বৃদ্ধি পেয়েছে। অপরদিকে আমরা যদি লুজারের ক্ষেত্রে দেখি, লুজারের ক্ষেত্রে আমরা খেয়াল করছি যে এখানে তেমন একটা মাইনাস কিন্তু কেউই হয়নি, খুবই সামান্য পরিমাণে মাইনাস হয়েছে। এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি যে টাকার অঙ্কের লেনদেন। তো টাকার অঙ্কের লেনদেন আমরা খেয়াল করছি যে এখানে জিপি সবচেয়ে ভালো অবস্থানে রয়েছে টাকার অঙ্কের লেনদেনে। খুবই একটা ভালো দিক আমি বলতে পারি যে অনেকদিন পরে হলেও জিপি কিন্তু আবার ঘুরে দাঁড়িয়েছে টাকার অঙ্কের লেনদেনের দিক দিয়ে, যদিও ওইভাবে করে বৃদ্ধি পায়নি কিন্তু তারপরেও কিন্তু টাকার অঙ্কের লেনদেন অনেক বেশি বৃদ্ধি পেয়েছে। আশা করা যাচ্ছে সামনের দিনে হয়তো এই শেয়ারটি ভালো করবে। এছাড়াও বিশাচারে আমরা দেখতে পাচ্ছি মোটামুটি ভালো লেনদেন হয়েছে। এছাড়াও ব্র্যাক ব্যাংকও কিন্তু ভালো লেনদেন হয়েছে, রবিও কিন্তু ভালো লেনদেন হয়েছে। যাই হোক, এর পরবর্তী আমরা দেখছি মার্কেট ম্যাপ। এখানে সিরামিক সেক্টরটি ভালো করেছে, অনেক ভালো বলা যায়। এছাড়া জুট সেক্টরও কিন্তু ভালো করেছে আমরা বলতে পারি।
আর এখানে যদি আমরা খারাপের কথা চিন্তা করি, তেমন কিন্তু খারাপ কেউই করেনি, মোটামুটি অবস্থানে রয়েছে। যাই হোক, এটি খুবই একটা ভালো দিক। এছাড়া আমরা এখানে দেখতেছি ব্লক ট্রানজেকশন। ব্লক ট্রানজেকশন আমরা খেয়াল করছি যে এখানে মোটামুটি রেনাটা ভালো লেনদেন হয়েছে ব্লক মার্কেটে। এছাড়াও বিশ হাজারে ভালো লেনদেন হয়েছে ব্লক মার্কেটে। আমরা দেখতেছি প্রাইম ব্যাংক ভালো লেনদেন হয়েছে ব্লক মার্কেটে। তো মোটামুটি এখানে ব্র্যাক ব্যাংকও কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভালো লেনদেন হয়েছে ব্লক মার্কেটে তুলনামূলকভাবে, যদি অনেক বেশি ভালো নয় তারপরে মোটামুটি ভালোই বলা যায়। তো আপনারা চাইলে এই সকল শেয়ারগুলোর প্রতি নজর রাখতে পারেন দীর্ঘমেয়াদে বিনিয়োগের জন্য। তবে আমি এই মুহূর্তে বলতে পারি মাল্টিন্যাশনাল কোম্পানিগুলো আপনাদের বিনিয়োগের জন্য একটা ভালো উপায় হতে পারে। যাই হোক, এই ছিল মোটামুটি আজকের বাজার অবস্থা। তো এখন আমরা চলে যাবো কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজে। তো প্রথম আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে কৃষিবিদ ফিডের ডিভিডেন্ড পরিশোধে জালিয়াতি। তো মূলত এসএমই খাতের একটি কোম্পানি কৃষিবিদ ফিড, তারা এখনও পর্যন্ত দুই হাজার তেইশ সালের ডিভিডেন্ডই কিন্তু পরিশোধ করেনি। অর্থাৎ তারা দুই হাজার তেইশ সালে যেই পরিমাণ ডিভিডেন্ড ঘোষণা করেছিল সেটি এখনও পরিশোধ করেনি। উপরন্তু তারা দুই হাজার চব্বিশ সালের জন্য কিন্তু আবার নতুন করে ডিভিডেন্ড ঘোষণা করেছে এবং সেটাও কিন্তু বোনাস ডিভিডেন্ড। তো আমরা একটু দেখি নিউজটা কি। সেটা হচ্ছে দুই হাজার তেইশ সালের ঘোষিত দশ শতাংশ ক্যাশ এবং দুই শতাংশ বোনাস ডিভিডেন্ড এখনও শেয়ার হোল্ডারদের পরিশোধ করা হয়নি। অধিকন্তু আবার আমরা দেখতে পাচ্ছি যে দু হাজার চব্বিশ সালের জন্য আবার নতুন করে পাঁচ শতাংশ বোনাস ডিভিডেন্ড ঘোষণা করেছে। তো মূলত এটা একটা জালিয়াতি যে আগে বারো শতাংশ এখনও পর্যন্ত পরিশোধ না করেই তারা নতুন করে আবার ডিভিডেন্ড ঘোষণা করেছে, তাও মাত্র পাঁচ শতাংশ। তো এই ক্ষেত্রে এই জালিয়াতিগুলো আসলে দেখেই বোঝা যাচ্ছে যে তারা আসলে বিনিয়োগকারীদেরকে যথার্থ পরিমাণ প্রফিট দিতে চাচ্ছে না, এটা একটা বিষয়। অথবা এরকম হতে পারে যে তাদের হয়তো তেমন একটা ভালো প্রফিট হয়নি, কিন্তু তারা এই যে বোনাস ডিভিডেন্ড দেওয়ার মাধ্যমে প্রফিট দেখিয়ে তাদের শেয়ারের মূল্য বৃদ্ধি করার একটা চেষ্টা ভাবনা করছে, বা শেয়ারের মূল্য যাতে অনেক বেশি পতন না ঘটে সেরকম একটা বিষয়, বা যে কোনো শাস্তির আওতায় না আসে সেজন্য আসলে এরকম মানে আমরা বলতে পারি যে দুই নম্বরই আশ্রয় নিয়েছে। তো আসলে এইসব বিষয়গুলো বর্তমান সরকারের দেখা উচিত বা বিএসইসির কঠিন পদক্ষেপ নেওয়া উচিত বলে আমি মনে করি। তাহলে আশা করা যায় যে এই ধরনের যে কারসাজিগুলো রয়েছে সেখান থেকে বিনিয়োগকারীরা রক্ষা পাবেন। যাই হোক, এর পরবর্তীতে আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে শেয়ার বাজারে ঋণের ফাঁদ, লাখো বিনিয়োগকারী বিপদে। তো মূলত এখানে মার্জিন লোনের কথা বলা হচ্ছে এবং এই মার্জিন লোনের মাধ্যমে কীভাবে করে share market ম্যানিপুলেশন করা হয় বা কোনো একটা শেয়ারের মূল্য বৃদ্ধি করা হয় সেই বিষয়টা এখানে আলোচনা করা হয়েছে। এবং এই অস্বাভাবিক বৃদ্ধির ফলে কিন্তু ওই শেয়ারটির যারা সাধারণ ক্রেতা রয়েছে তারা কিন্তু ক্ষতিগ্রস্ত হয়। অর্থাৎ তারা দেখা যাচ্ছে অনেক উচ্চ দামে শেয়ারটি ক্রয় করে থাকে, কারণ যেহেতু কারসাজির মাধ্যমে মূল্য বৃদ্ধি করা হয়, তো এই উচ্চ দামে ক্রয় করার ফলে কিন্তু দেখা যায় যে তখন এই যে যারা বিনিয়োগকারী রয়েছে তারা কিন্তু ক্ষতিগ্রস্ত হয়। অর্থাৎ এই উচ্চ দামে ক্রয় করার ফলে তারা কিন্তু বেশি দামে আর সেল করতে পারে না এবং একটা সময় পতন ঘটে এবং এই পতন ঘটার পরে কিন্তু দেখা যায় যে বিনিয়োগকারীরা ক্ষতির একটা সম্মুখীন হয়। তো এই কারসাজি থেকে বাঁচার জন্য মূলত নতুন একটি আইন করা হচ্ছে এই মার্জিন লোনের ব্যাপারে। সেটা হচ্ছে যে যে সাধারণ যারা বিনিয়োগকারী রয়েছে বা এখানে যত্রতত্র এই মার্জিন লোনটা দেওয়া আর হবে না। অর্থাৎ বিএসসি সুপারিশ অনুযায়ী যারা গৃহিণী, ছাত্র বা অবসরে যাওয়া ব্যক্তিদের যাদের কোনো নিয়মিত আয় নেই তাদের অ্যাকাউন্টে কখনোই বিনিয়োগকারীদের মার্জিন লোন দেওয়া হবে না। অর্থাৎ এই ধরনের বিও অ্যাকাউন্টে কোনো প্রকার মার্জিন লোন দেওয়া হবে না, এরকম একটা সুপারিশ করা হয়েছে। তো এটার ফলে কী হবে, অনেক সময় দেখা যায় যে নামে বেনামে মার্জিন লোন নিয়ে অনেক শেয়ারের মূল্য হিউজ পরিমাণ বৃদ্ধি করে ফেলে এবং পরবর্তীতে দেখা যায় যে বিনিয়োগকারীরা ক্ষতিগ্রস্ত হয়। এজন্য মূলত আসলে এই ধরনের সুপারিশ করা হয়েছে। এখন দেখা যাক সামনের দিনগুলোতে কি হয়। যাই হোক, এর পরবর্তীতে আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে ইতিবাচক প্রবণতায় ফিরেছে উভয় শেয়ার বাজার। তো মূলত যেটা বলছিলাম যে আজকে কিন্তু মোটামুটি ভালো পরিমাণে আপ হয়েছে মার্কেট এবং টাকার অঙ্কের লেনদেনও ভালো পরিমাণে বৃদ্ধি পেয়েছে। সেই ক্ষেত্রে বলা যায় যে আজকে ইতিবাচক ছিল দুটি মার্কেটেই, অর্থাৎ dhaka stock exchange এবং chittagong stock exchange. আশা করা যাচ্ছে সামনের দিনগুলোতে ভালো করবে, তবে এখন দেখা যাক কী হয়। যাই হোক, এর পরবর্তীতে আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বিক্রেতা সংকটের কবলে ছয় কোম্পানির শেয়ার। তো মূলত আমরা দেখতে পাচ্ছি যে আজকে মার্কেট ভালো পরিমাণ বৃদ্ধি পাওয়াতে কিন্তু বিক্রেতা সংকট সৃষ্টি হয়েছে এবং যে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে এই ছয়টি কোম্পানি কিন্তু অত উন্নত মানের নয়, বা আমরা বলতে পারি যে সবাই যে অনেক ভালো কোম্পানি তাও নয়। আমরা একটু এক নজরে দেখিনি তারা কারা। তারা হচ্ছে Shinepukur ceramics, Khulna printing and packaging, S Alam cold storage, তারপর new line clothing, K D S accessory, E B L first mutual fund. তো মূলত এই যে এখানে যে ছয়টি কোম্পানির কথা বলা হয়েছে তারা কিন্তু যে অনেক ভালো কোম্পানি সবাই তা নয়, কিন্তু তারপর এগুলি কিন্তু বৃদ্ধি পাচ্ছে। অর্থাৎ এখানে একটা কারসাজির ব্যাপার থাকলেও থাকতে পারে। যাই হোক, আপনারা বিনিয়োগ করার ক্ষেত্রে সাবধানে বিনিয়োগ করবেন। আশা করছি আপনাদের সাবধানে বিনিয়োগ করলে বিনিয়োগ আপনাদের নিরাপদ থাকবে। যাই হোক, এর পরবর্তী আজকে সর্ব যেই নিউজটি নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে সতেরো ফেব্রুয়ারি ব্লকে পাঁচ কোম্পানি বড় লেনদেন। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে আজকে সতেরো ফেব্রুয়ারিতে ব্লকে পাঁচটি কোম্পানি ভালো লেনদেন হয়েছে। তো আমরা একটু এক নজরে দেখে নিই তারা কারা। তারা হচ্ছে রেনাটা বিশেচারি, ব্র্যাক ব্যাংক, প্রাইম ব্যাংক এবং বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস। তো মূলত এরা মোটামুটি বারো কোটি টাকার বেশি লেনদেন করেছে। তো আপনারা চাইলে এই সকল শেয়ারগুলোর প্রতি নজর রাখতে পারেন দীর্ঘমেয়াদী বিনিয়োগের জন্য। আশা করছি এখান থেকে আপনারা হয়তো ভালো কোনো শেয়ার গেইন করতে পারেন। যাই হোক, এই ছিল মোটামুটি আজকের বাজার অবস্থা এবং কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজ। আমি আপনাদেরকে সবসময় অনুরোধ করে থাকি শেয়ার মার্কেটে বিনিয়োগ করার ক্ষেত্রে এসআইপি সিস্টেমে বিনিয়োগ করুন। আশা করছি এখান থেকে আপনারা ভালো কিছু গেইন করতে পারবেন। যাই হোক, আজকের বিষয়টা কথা বাড়াবো না, সেখানেই বিদায় নিচ্ছি। আগামীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।